বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে চলে আসলাম অনুশীলনী দুই দশমিক দুই এর পনেরো নম্বর অঙ্ক নিয়ে। দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের জন্য ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটা অঙ্ক। তো দেখতে থাকো। যদি function x equal two x plus one by two x minus one হয়, তবে function one by x square plus one by function one by x square minus one এর মান নির্ণয় করো। আমরা চলে যাচ্ছি সমাধানে, দেখতে থাকো। দেওয়া আছে function x equal two x plus one by two x minus one. তো এখানে দেখো function one by x x square আছে, তো ওই এক্সের পরিবর্তে আমরা ওয়ান বাই এক্স স্কোয়ার বসাবো। সুতরাং ফাংশন এক্সের পরিবর্তে ওয়ান বাই এক্স স্কোয়ার বসালাম, ইকুয়াল এই যে টু আছে, টু এর সাথে এক্স ইন্টু সম্পর্ক, এই টু দিলাম, তারপরে এক্স এর ইন্টু সম্পর্ক দিয়ে তারপরে এক্স এর পরিবর্তে one by x square x square প্লাসের প্লাস ওয়ান এর ওয়ান, নিচেও সেম এই টু এর টু ইন্টু এক্স এর পরিবর্তে ওয়ান বাই এক্স স্কোয়ার মাইনাসের মাইনাস ওয়ান এর ওয়ান। তারপর দেখো ক্যালকুলেশন করে নিচ্ছি, মান বসানোর পর দুই উপরে গুণ হবে দুই একে দুই। তো এখানে মনে রাখবে, যদি একা কোনো সংখ্যা থাকে ভগ্নাংশের সাথে উপরে গুণ হয়, একা কোনো সংখ্যা থাকলে ভগ্নাংশ সংখ্যার সাথে উপরে গুণ হয়। তো দুই একে দুই, two by x square plus one, two দুই একে দুই, two by x square minus one. তারপর আবার এদিকে দেখো, এই যে এখানে একটা ভগ্নাংশ আছে two by x square plus, আর এটা হচ্ছে আস্ত সংখ্যা, এটাকেও মনে মনে ভগ্নাংশ ধরে নিব। তো কিভাবে ধরতে হবে, যদি একা কোনো সংখ্যা থাকে বা কোনো অক্ষর থাকে যাই থাকে, তার নিচে মনে মনে একটা এক ধরতে হয়, এটা লিখতে হবে না, এটা মনে মনে আমরা জানি সবসময় থাকে এক। তো এক্ষেত্রে এক আর হচ্ছে এক্স স্কোয়ার এর লসাগু করে নেব। ভগ্নাংশের যোগের ক্ষেত্রে ভগ্নাংশের যোগ বিয়োগ করার নিয়ম অনুসারে ওয়ান আর হচ্ছে এক্স স্কোয়ার এর লসাগু ই এক্স স্কোয়ার।
তারপর একটা বিষয় ফলো করবে, হর দিয়ে লসাগুকে ভাগ, ভাগফল লবের সাথে গুণ। তো এক্ষেত্রে এই ভগ্নাংশের হর হচ্ছে এক্স স্কোয়ার আর এক এর হর হচ্ছে নিচে এক মনে মনে। তো হর দিয়ে লসাগুকে ভাগ, উক্ত ভাগফল লবের সাথে গুণ। তারপর আবার এখানে হর দিয়ে লসাগুকে ভাগ, ভাগফল উক্ত লবের সাথে গুণ। তো এক্স স্কোয়ার, এই এক্স স্কোয়ার কি, এটা হচ্ছে লসাগু, এই লসাগুকে এই হর দিয়ে ভাগ করব। যেহেতু এই অংশ আর এই অংশ একই রকম, সেক্ষেত্রে ভাগফল হবে এক। এক উপরে লব হচ্ছে দুই, দুইয়ের সাথে গুণ করলে দুই একে দুই, যোগের যোগ। তারপর এখানে হর হচ্ছে এক, এক এক্স স্কোয়ারকে ভাগ করলে, এক দিয়ে এক্স স্কোয়ারকে ভাগ করলে ফল হবে এক্স স্কোয়ার, কারণ এক দিয়ে কোনো কিছুকে ভাগ করলে আমরা জানি যত সংখ্যাটা থাকে ঠিক তাই হয়। এক দিয়ে এক্স স্কোয়ারকে ভাগ দিলে এক্স স্কোয়ার হবে ফল, ভাগফল এক্স স্কোয়ার হবে। তো এক্স স্কোয়ার উপরে লব হচ্ছে এক, লবের সাথে একের সাথে গুণ করলে এক্স স্কোয়ার একে এক্স স্কোয়ারই হবে। নিচেও সেম কাহিনী, এই একের নিচে মনে মনে একটা এক ধরতে হবে, এক আর এক্স স্কোয়ারের লসাগু হচ্ছে এক্স স্কোয়ার। তারপর সেম একই নিয়ম, হর দিয়ে লসাগুকে ভাগ, ভাগফল লবের সাথে গুণ। এক্স স্কোয়ার এ এক্স স্কোয়ারকে এ এক্স স্কোয়ার দ্বারা ভাগ করলে ফল হবে এক, এক এই লব দুই, দুইয়ের সাথে গুণ করলে দুই একে দুই, মাইনাসের মাইনাস। এর হর হচ্ছে এক, এক দিয়ে এক্স স্কোয়ারকে ভাগ করলে ভাগফল হবে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার একের সাথে গুণ করলে এক্স স্কোয়ারই হবে, এক্স স্কোয়ার একের সাথে গুণ করলে এক্স স্কোয়ারই হবে। তারপর এখানে আর কোনো ক্যালকুলেশন দেখতে পাচ্ছি না, এর মধ্যে কোনো ক্যালকুলেশন নেই, এর মধ্যে কোনো ক্যালকুলেশন নেই। তো এক্ষেত্রে এটা হচ্ছে এই অংশটুকু হচ্ছে প্রথম ভগ্নাংশ, এই অংশটুকু হচ্ছে প্রথম ভগ্নাংশ, এই অংশটুকু হচ্ছে দ্বিতীয় ভগ্নাংশ। প্রথম ভগ্নাংশের সাথে দ্বিতীয় ভগ্নাংশের হচ্ছে ভাগ সম্পর্ক। তো ভাগ সম্পর্ক ভগ্নাংশ থাকলে আমরা জানি প্রথম ভগ্নাংশ ঠিক রেখে প্রথম ভগ্নাংশ ঠিক রেখে দ্বিতীয় ভগ্নাংশকে গুণ চিহ্ন দ্বারা উল্টিয়ে লিখতে হয়। প্রথম ভগ্নাংশ যা আছে তাই লিখে নিলাম, তারপর গুণ সম্পর্ক দিয়ে এই দ্বিতীয় ভগ্নাংশটা উল্টিয়ে লিখব। উপরের অংশ নিচে বসবে, নিচের অংশ উপরে বসবে। টু মাইনাস এক্স স্কোয়ার হলো।
এখন দেখো এক্স স্কোয়ার উপরেও আছে, নিচেও এক্স স্কোয়ার আছে, উপরে নিচে সেম টু সেম হয়ে গেলে আমরা কেটে নিব। এই কেটে নিলাম। এই অংশ আর এই অংশ কিছুটা মিল আছে, কিন্তু এখানে প্লাস এখানে মাইনাস, সেম টু সেম মিলে না, তার জন্য কাটা যাবে না। তো এক্ষেত্রে ক্যালকুলেশন হবে two plus x square by two minus x square. এখন সবটা একসাথে দেখে নাও। এই যে দেখো function one by x square এর calculation, function one by x square এর ক্যালকুলেশন করে আমরা পেলাম two plus x square by two minus x square. এখন জাস্ট প্রদত্ত রাশি হবে এটা, প্রদত্ত রাশির মধ্যে মানটা আমরা এই মানটা আমরা বসিয়ে নেব। তো এখানে লিখে নিব, সুতরাং প্রদত্ত রাশি equal function one by x square plus one by function one by x square minus one.
স্বপ্ন ছিল ইউটিউবার হওয়ার, অনেক আশা নিয়ে আসছিলাম ইউটিউবে যে ইউটিউবার হবে, প্লে বাটন আসবে, অনেক আশা ছিল।
তো এখানে দেখো
গাইস, তোমরা কি করতেছো? অনেক আশা নিয়ে আসছিলাম ইউটিউবে, একশো কে ভিউ দিবা।
ফাংশন ওয়ান বাই এক্স স্কোয়ারের মান বসাবো।
প্লিজ গাইস, একটু সাপোর্ট করো, একটু ভালোবাসা দেখো আমাকে, কারণ অনেক আশা ছিল যে আমার একটা প্লে বাটন হবে, একশো কে সাবস্ক্রাইবার হবে, অনেক আশা নিয়ে আসছিলাম।
এই ফাংশন ওয়ান বাই এক্স স্কোয়ারের মানটা এই জায়গায় বসাতে হবে। Function one by function one by x স্কোয়ারের মানটা আমরা এই যে দেখো ফাংশন ওয়ান বাই এক্স স্কোয়ারের মান ক্যালকুলেশন করার পর আমরা পেয়েছি এই যে two plus x square by two minus x square, এই মানটাই আমরা এখানে বসাবো, two plus x square by two minus x square.
প্লিজ গাইস, কন্টিনিউ করে দাও, কন্টিনিউ করো, দেখো ভালো লাগলে কমেন্টে জানাও। স্বপ্ন ছিল YouTuber হওয়ার, অনেক আশা নিয়ে আসছিলাম ইউটিউবে যে ইউটিউবার হবে, প্লে বাটন আসবে, অনেক আশা ছিল।
তারপর এখানে আছে প্লাস ওয়ান, এই প্লাস ওয়ানটা দিয়ে নিলাম।
গাইস, তোমরা কি করতেছো?
নিচেও same function one by x স্কোয়ারের মানটা বসালাম two plus x square by two minus x square, তারপর হচ্ছে মাইনাস ওয়ান, এই মাইনাস ওয়ান বসালাম।
অনেক আশা নিয়ে আসছিলাম ইউটিউবে, একশো কে ভিউ দিবা। please guys, একটু support করো, একটু ভালোবাসা দেখো আমাকে, কারণ অনেক আশা ছিল যে আমার একটা প্লে বাটন হবে, একশো কে সাবস্ক্রাইবার হবে, অনেক আশা নিয়ে আসছিলাম। প্লিজ গাইস, কন্টিনিউ করে দাও, কন্টিনিউ করো, দেখো ভালো লাগলে কমেন্টে জানাও।
আসলে আমি এক হাতে ভিডিও করছি আর এক হাতে লিখছি, তার জন্য হয়তো একটু খাপছে, তোমরা একটু বুঝে নিও। অপর পৃষ্ঠায় যাই।
স্বপ্ন ছিল ইউটিউবার হওয়ার, অনেক আশা নিয়ে।
এই যে ঠিক এইভাবে খাতার বাসটা করে নিবা, তাহলে এক পৃষ্ঠা থেকে অপর পৃষ্ঠায় লিখতে এবং বুঝতে সুবিধে হয়। তো এখানে দেখো আমি কিভাবে কোন পদ্ধতিতে লিখে নিলাম, এটাও একটা শিক্ষণীয় বিষয়। দেখো হয়তো বা অনেকে এটা জানো না। তো এখন দেখো আবার আমরা ক্যালকুলেশন করব কিভাবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি ওয়ান ওয়ান আলাদা। তো আমরা আগেই বলেছিলাম যদি কোনো সংখ্যা একা থাকে, তো দেখো এখানে এক আছে, একের নিচে মনে মনে আরও একটা এক ধরে নিব যেটাকে হর বলা হয়। তো প্রথমে হরগুলো লসাগু টু মাইনাস এক্স স্কোয়ার, আর এর নিচে আছে মনে মনে এক, এর এক আর হচ্ছে টু মাইনাস এক্স স্কোয়ার, এর লসাগু হবে টু মাইনাস এক্স স্কোয়ার, কারণ লসাগু সবসময় বড় অংশটাই হয়।
টু মাইনাস এক্স স্কোয়ার, এই লসাগুটা লিখে নিলাম, তারপর টান দিলাম। তারপর হচ্ছে হর দিয়ে লসাগুকে ভাগ, ভাগফল লবের সাথে গুণ। তো এখানে হর টু মাইনাস এক্স স্কোয়ার, এখানে লসাগু হচ্ছে টু মাইনাস এক্স স্কোয়ার। তো টু মাইনাস এক্স স্কোয়ারকে টু মাইনাস এক্স স্কোয়ার দ্বারা ভাগ করলে আনসার হবে এক, এক লবের সাথে গুণ করলে হবে যা আছে তাই, কারণ এখানে লব আছে টু প্লাস এক্স স্কোয়ার, তো লব একের এর সাথে এক গুণ করলে টু প্লাস এক্স স্কোয়ারই হবে, টু প্লাস এক্স স্কোয়ার। তারপর এখানে আছে প্লাস, এই প্লাস বসালাম। তারপর হচ্ছে এই একের নিচে মনে মনে হর আছে এক, এক দিয়ে টু মাইনাস এক্স স্কোয়ারকে ভাগ করলে টু মাইনাস এক্স স্কোয়ারই হবে। তারপর এই উপরে লব হচ্ছে এক, এক দ্বারা গুণ করলে যা আছে তাই হবে, টু মাইনাস এক্স স্কোয়ারই হবে, টু মাইনাস এক্স স্কোয়ারই হবে। তা আসলে আমি হাতে মোবাইল ধরে ভিডিও করছি, তো তার জন্য একটু অসুবিধা হয়, তো কাইন্ডলি তোমরা একটু বুঝে নিও। তারপর নিচের অংশের কাজ করবো এখন, এখানেও সেম কাজই হবে। এই একের নিচে হর মনে মনে এক আছে, এক আর হচ্ছে টু মাইনাস এক্স স্কোয়ার, এর লসাগু টু মাইনাস এক্স স্কোয়ারই হবে। তারপর হর দিয়ে লসাগুকে ভাগ, ভাগফল লবের সাথে গুণ, তো টু মাইনাস এক্স স্কোয়ার দ্বারা টু মাইনাস এক্স স্কোয়ারকে ভাগ করলে ভাগফল হবে এক, এক টু প্লাস এক্স স্কোয়ারের সাথে গুণ করলে টু প্লাস এক্স স্কোয়ারই হবে, two plus x square, same কাহিনী। তারপর হচ্ছে চিহ্ন আছে মাইনাস, এই মাইনাসটা আমরা দিয়ে নিলাম। তারপর একের নিচে হর আছে এক, এই এক দ্বারা টু মাইনাস এক্স স্কোয়ারকে ভাগ করলে টু মাইনাস এক্স স্কোয়ারই হবে। তারপর টু মাইনাস এক্স স্কোয়ার এই উপরে একের সাথে গুণ করলে টু মাইনাস এক্স স্কোয়ারই হবে, কিন্তু এক্ষেত্রে মনে রাখতে হবে এখানে একটা চিহ্ন মাইনাস আছে, যদি এখানে মাইনাস চিহ্ন হয় তাহলে পরবর্তী অংশে যা চিহ্ন তাকে তার বিপরীত বসে। এখানে টু মাইনাস এক্স স্কোয়ার হয় হওয়ার কথা, কিন্তু এখানে হবে টু প্লাস এক্স স্কোয়ার, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল। এই টু মাইনাস এক্স স্কোয়ার ছিল না, এটা এখানে আসার কথা, কিন্তু এক্ষেত্রে চিহ্ন পরিবর্তন হয়ে এখানে মাইনাস থাকার কারণে মাইনাসে মাইনাসে এখানে প্লাস হয়ে গেল। শুধু এই কথাটুকু মনে রাখলেই হবে। তারপর ক্যালকুলেশন করে নিব। এখানে হচ্ছে এক্স স্কোয়ার, এর আগে চিহ্ন আছে মাইনাস, তারপরে এখানে এক্স স্কোয়ার, এর আগে চিহ্ন প্লাস, তো প্লাসে মাইনাসে সেম টু সেম কাটাকাটি। তারপর এখানে হচ্ছে নিচে টু এর আগে মাইনাস, তারপর এখানে টু এর আগে মনে মনে প্লাস, কোনো চিহ্ন না থাকলে মনে মনে প্লাস, তো এই ক্ষেত্রে two minus two plus two কাটা। তারপর হচ্ছে টু টু হয়ে গেল, প্লাসের টু প্লাসের টু, এখানে মনে মনে প্লাস আছে, প্লাসের টু প্লাসের টু প্লাসের হয়ে গেল ফোর, আর নিচে আছে টু মাইনাস এক্স স্কোয়ার যা আছে তাই হলো, এই যে টু মাইনাস এক্স স্কোয়ার যা আছে তাই হলো। তারপর এখানে হচ্ছে এক্স স্কোয়ার, এখানে এক্স স্কোয়ার, এর আগেও প্লাস চিহ্ন, এর আগেও প্লাস চিহ্ন, একটা আর একটা হয়ে গেল দুইটা, টু এক্স স্কোয়ার হলো। আর নিচে যা আছে তাই হবে টু মাইনাস এক্স স্কোয়ারই। এখন এটা হচ্ছে প্রথম ভগ্নাংশ আর এটা হচ্ছে দ্বিতীয় ভগ্নাংশ। তো এক্ষেত্রে প্রথম ভগ্নাংশ আগের কাহিনী আগের মতোই হবে, four by two minus x square, তারপর ইন্টু সম্পর্ক দিয়ে টু মাইনাস এক্স স্কোয়ার উপরে চলে যাবে আর টু এক্স স্কোয়ার নিচে চলে আসবে, উপরেরটা নিচে নিচেরটা উপরে। তারপর এখন দেখো এই অংশ আর এই অংশ সেম টু সেম মাইনাস সহকারে মিলে গেল, তো এই জন্য দুটো অংশ আছে তাই ব্র্যাকেট দিয়ে নিলাম, ব্র্যাকেট দিয়ে তারপর কাটাকাটি, তারপর হচ্ছে দুই একে দুই, দুই দুগুণে চার। এখন বাকি রইল নিচে শুধু রয়ে গেছে এক্স স্কোয়ার আর উপরে থাকলো দুই। এই হলো আনসার। তো বন্ধুরা কতটুকু বুঝতে পেরেছো কমেন্টে জানিও, আর যদি কোনো প্রকার অসুবিধা হয় তাহলেও সেটা কমেন্টে জানিও, আমি চেষ্টা করব আবার সলিউশন দিতে। ধন্যবাদ সবাইকে।